নিচ্ছি। ততক্ষণ নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। নামিয়ে নিচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো চিচিঙ্গার ভর্তা, একদম অন্য পদ্ধতিতে। এই চিচিঙ্গার ভর্তা কেমন করে বানায় আপনারা পুরো ভিডিওটি প্লিজ দেখতে থাকুন। এরা রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন, আমি এখানে নরম দুটো চিচিঙ্গা নিয়েছি, একদম কচি। প্রথমে আমি চিচিঙ্গাগুলো কেটে নেব। চিচিঙ্গাটা আমি ছাড়িয়ে নেব প্রথমে। দুটো চিচিঙ্গাই আমি ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, গ্রেট করা হয়ে গেছে। যেহেতু চিচিঙ্গাটা নরম তাই এগুলো একটু ভেঙে গেছে, কোনো ব্যাপার না, এগুলো আমি সিলে আবার বেটে নেব। এখানে আমি হাফ ফালা নারকেল নিয়ে নিয়েছি, যেহেতু আমার দুটো চিচিঙ্গা তাই আমি হাফ ফালাই নিয়েছি, কুড়ে নেব। দেখো নারকেলটা করা হয়ে গেছে। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি, ভাজা বাদাম বেটে নেব। একদম মিহি করে বাটবো না, হালকা করে বেটে নেব। এই দেখুন একদম, এই দেখুন বন্ধুরা কেমন বেটেছি, একটু গোটা গোটা থাকবে। এবার আমি কাঁচা লঙ্কা আর গ্রেট করা চিচিঙ্গাটা বেটে নেব। আপনারা চাইলে কুচি কুচি করে মিক্সিতে একেবারে বেটে নেবেন। আমি যেহেতু শিলে বাটবো তাই গ্রেট করেছি।
ওদিকে ভাই উনুনটা ধরে দিচ্ছে, আমাকে সাহায্য করে দিচ্ছে। চিচিঙ্গাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। ভাই উনুনটা ধরিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়ে চলে গেছে। বাতাসের জন্য এত ধোঁয়া হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য সরষের তেল, দিয়ে দেবো বাদাম, দিয়ে দেবো নারকেল কোড়া, দিয়ে ভেজে নিতে হবে হালকা আঁচে। এই দেখুন নারকেলটা হালকা করে ভাজা হয়ে গেছে, নারকেল থেকে ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার নামিয়ে নেব। আবারও কড়াইয়ে দিয়ে দেবো সরষের তেল, কালো জিরে, দিয়ে দেবো চিচিঙ্গা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, চিচিঙ্গা থেকে জল ছাড়ছে। যতক্ষণ না এই জল শুকিয়ে যাবে ততক্ষণ নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন অনেকটাই জল শুকিয়ে গিয়েছে। এবার দিয়ে দিতে হবে। এবার যে কোনো ভর্তাই দেখবেন একটু কাঁচা তেল না দিলে ভালো লাগে না। যেহেতু আমার এটা হয়ে এসছে, তার উপর থেকে একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই দেখুন ভর্তাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। আমি একাই খেতে বসে পড়েছি। ভর্তাটা একটু নিয়ে নেব, খেয়ে দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
এত টেস্টি হয়েছে কি বলবো বন্ধুরা। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, না ভালো হলে আমাকে কমেন্ট করে বলবেন। খুব সুন্দর হয়েছে। সবসময় যে ভর্তা পেঁয়াজ রসুন দিয়েই ভালো হয় তা কিন্তু নয়, এমনভাবে বানালেও খেতে খুব সুস্বাদু লাগে। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি ভিডিওটি শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে আগামীকাল দেখা হবে।